দিদি,
এই দিদি,
কি হলো, এত চেঁচাচ্ছিস কেন?
দিদি আমার অফিসের আই কার্ডটা পাচ্ছি না, কোথায় দেখেছিস?
তোর জিনিস তুই কোথায় রেখেছিস দেখ, আমি কি করে বলবো?
আরে আমি অফিস থেকে এসে তো এখানেই রেখেছিলাম, কিন্তু এখানে নেই তো।
ওখানেই আছে, ভালো করে দেখ।
এই পেয়েছি।
এই নাও তোমার চা।
ও হ্যাঁ, দাও দাঁড়াও দাও।
কি জামাইবাবু, এত মন দিয়ে খবরের কাগজ পড়ছো, কিছু বিশেষ খবর আছে নাকি?
না রে, আজ অফিস যাব না বুঝলি। আর পেপারে পেপারে আর নতুন কি, রোজ যা খবর থাকে সেই খবরই আছে। তুই বল, তুই আজকে এত সেজে গুজে কোথায় যাচ্ছিস?
আমি অফিসে যাচ্ছি, আবার কোথায় যাব?
না, তোকে তো দেখে মনে হচ্ছে তুই কোনো শুটিং করতে যাচ্ছিস।
কি যে বলো না, আমি অফিস যাচ্ছি। আচ্ছা শোনে, আমি যাসি।
আচ্ছা আয়।
আরে অমল কাকা, ও অমল কাকা, আরে এদিকে এসো।
আবে তোর আবার কি হলো?
তেমন কিছু না, তোমাকে তো এখন দেখাই যায় না, সেই জন্য ডাকলাম।
আরে তোকে তো বলেছি আমাকে কাকা বলে ডাকবি না, রঘু রঘুদা বলে ডাকবি।
কেন কেন কাকা, তুমি তো আমাদের কাকা।
আবে বাস্তবটা দেখেছিস?
হ্যাঁ, তাতে কি?
ও তাতে আমার গুরুর নাম কি ছিল?
তোমার গুরুকে কাকা?
আবে আবার মিস্টেক। আমার গুরু হচ্ছে সঞ্জয় দত্ত।
ও এবার বুঝেছি।
এবার থেকে তাহলে কি বলে ডাকবি?
কেন কাকা? ও সরি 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 সরি, রঘুদা।
এই তো ঠিক বুঝেছিস। এই আরে সিগারেট ছাড় তো।
সিগারেট খাবে?
হ্যাঁ দে।
নাও খাও। আরে বসো বসো। তারপর সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ ঠিকঠাক চলছে।
যাক ভালো। কি টান গো।
টান টান।
কি হলো?
ওসব ছাড়, আগে কাজের কথা বল।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো।
শোন,
বলো
আমার একটা কাজ করে দিতে হবে।
কি কাজ গো?
কি আর কাজ, ভালো টাকা পাবি।
টাকা?
হ্যাঁ,
বলো বলো কি কাজ করতে হবে, বলো বলো।
সরে যা, বুঝেছিস? চল।
হ্যাঁ বলো।
বলছি কোথায় আছো তুমি? ও শোনো না, বলছি তুমি আজকে আমার বাড়িতে চলে আসো, বাড়িতে কেউ নেই,
তাই নাকি?
জমিয়ে খুব গল্প করা যাবে।
আমি আসছি তাহলে।
ঠিক আছে।
রনি, ও রনি,
কি হলো কাকা?
আবার কাকা
ও সরি সরি সরি, রঘুদা।
রঘু দা। ও রনি, আরে তোরে মালটাকে দেখলাম যেতে।
হ্যাঁ বলো। রঘুদা, তুমি এই বয়সে একটা মেয়ে দেখে মাল বলছো? মেয়েদের মাল বলে কেউ?
এই তুই কি বলছিস? আরে তোর থেকে আমি কত বড়, 2-4 বছরের বড়। তুই আমাকে এখন বুড়ো ভাবছিস?
ওকে বস, তাই হবে।
এই বিয়েটা কবে করছিস? খুব মস্তি করছিস। হ্যাঁ
ওই আর কি, এই তো মস্তির সময় কাকা। আচ্ছা কাকা, চলো বাজারে দিয়ে ঘুরে আসি। চলো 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 কাকা।
হ্যাঁ চল।
অপর্ণা, একটু জল নিয়ে ভেতরে আসো।
হ্যাঁ যাচ্ছি।
ওই গো, জলটা দাও
এই নাও জল।
আর বসো, তোমার সাথে কিছু কথা আছে।
বলো কি কথা আছে?
তোমার বোন যে একটা ছেলের সাথে মেলামেশা করছে, সেটা কি তুমি জানো?
কি বলছো তুমি? এসব কিছুই তো আমি জানি না।
হ্যাঁ, আমি নিজে চোখে দেখেছি। আর ওই ছেলেটাকে আমি খুব ভালো করে চিনি। কোনো কাজ বাজ করে না, সারাদিন শুধু ওই চায়ের দোকানে আড্ডা মারে, আর যত রকম নেশা আছে সব ওর মধ্যে আছে।
তোমরা দুজনেই আছো?
কি রে অনামিকা, তোর জামাইবাবু যা বলছে তা কি সত্যি?
জামাইবাবু কি বলছে আর কি ঠিক?
আমি কি বলছি তুই বুঝতে পারছিস না, নাকি না বোঝার ভান করছিস?
যা বলার পরিষ্কার করে বলো।
আমি যা বলার তোকে পরিষ্কার করেই বলছি। আর এখানে থাকতে হলে তোকে ঠিকভাবে থাকতে হবে, বুঝলি?
মানে?
মানে এখানে থাকতে হলে তোকে ওই রনির সাথে মেলামেশা বন্ধ করতে হবে।
সরি জামাইবাবু, আমি রনিকে ভালোবাসি।
তা ও কি তোকে ভালোবাসে?
রনি আর তার ভালোবাসা।
না জামাইবাবু, রনি আমাকে সত্যিই খুব ভালোবাসে।
ওকে, তাহলে তুই এক কাজ কর, রনিকে কালকে বাড়িতে ডাক তোদের বিয়ের কথা বলার জন্য। দেখ সে আসে কিনা।
ঠিক আছে, আমি ওকে তাই বলছি।
তুমি দেখে নিও, কালকে ওই ছেলে আসবে না, তুমি দেখে আমার কথা মিলিয়ে নিও।
দেখো কাল কি হয়।
দেখো তুমি
হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি কি যে তোমার সাথে আমার খুব দরকার, তুমি একটা কাজ করো, তুমি তাড়াতাড়ি দোকানের সামনে চলে এসো, খুব দরকার, তাড়াতাড়ি এসো, 10 মিনিটের মধ্যে এসো।
আচ্ছা ঠিক আছে, আসছি।
ঠিক আছে, তুমি এসে গেছো, খুব ভালো হয়েছে।
কি ব্যাপার, এত তাড়াহুড়া করে ডাকলে কেন?
আমাদের ব্যাপারটা বাড়িতে সবাই জেনে গেছে, তুমি আমাদের বাড়ি চলো, আমাদের বিয়ের কথা বলবো, চলো।
তাতে আমি কি করব? তোমার মাথা ঠিক আছে তো?
মানে কি বলতে চাইছো তুমি? তুমি আমাকে বিয়ে করবে না?
কি বিয়ে তোমাকে? তুমি ভাবলে কি করে? তুমি কি পাগল হয়ে গেছো?
তার মানে তুমি আমাকে কোনোদিন ভালোই বাসোনি, শুধুমাত্র আমার শরীরটাকে পাওয়ার জন্য নাটক করেছো।
এই তো তুমি ঠিক বুঝেছো।
ভুলটা আমারই ছিল।
এখন আমি দিদি জামাইবাবুর কাছে কোন মুখ নিয়ে যাব?
এখানে থাকতে হলে তোকে ওই রনির সাথে মেলামেশা বন্ধ করতে হবে।
ভালোবাসার কাছে বিশ্বাস করে আমি আমি ঠকে গেলাম। আমি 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 ঠকে গেলাম, ঠকে গেলাম।